শীতের রাত গভীরও হয় আর নীরবও আর ঠান্ডাও। কিন্তু আজ কথা হলো এটা যে এই রাতগুলোতেও কিছু অন্ধকার এমনও হয় যাদের জন্য আসমানের দরজা আপনা আপনি খুলে যায়। কিছু রুহুগুলো এমনও হয় যাদেরকে এই লম্বা রাতগুলোতে আল্লাহ নিজের দিকে টেনে নেন। এক মুহূর্তের জন্য ভাবো, শীতের রাতে কত ঠান্ডা বাতাস থাকে, পুরো শহর ঘুমিয়ে থাকে, রাস্তাগুলো নীরব, বাড়িগুলোর দরজা বন্ধ আছে, ঘর অন্ধকারে ডুবে আছে, সবদিকে প্রশান্তি। কিন্তু একটা জায়গায় একটা অন্তর জেগে আছে। একটা মানুষ তার গরম বিছানা আর ঠান্ডা বাতাসের মাঝে লড়াই করছে। চোখ খোলে, ঘুম জড়িয়ে আছে, ঠান্ডা বাড়ছে, কিন্তু ভিতরে কোনো ডাক আসে, কোনো আওয়াজ বলে ওঠে, তোমার রব তোমাকে ডাকছেন। এই মুহূর্তে সেই মানুষ ওঠে, আস্তে করে চাদর একদিকে তুলে রাখে। ঠান্ডা তাকে ছুঁয়ে যায়, কিন্তু সে আর ঘুমায় না। সে খাড়া হয়ে দাঁড়ায়। আর এটা সেই মুহূর্ত হয় যেখানে সে জমিনে নয়, আল্লাহর রহমতের ছায়াতে দাঁড়িয়ে থাকে। তাহাজ্জুদ আসলে নামাজের নাম নয়, এটা তো সেই রহস্য যেখানে মানুষ তার রবের সাথে সেই কথাগুলো বলে যা দিনের আলোতে কখনোই বলতে পারবে না। তাহাজ্জুদ হলো আল্লাহর রহমত, আল্লাহর ভালোবাসার ইশারা, আল্লাহর পক্ষ থেকে পাঠানো সেই নীরব দাওয়াত যা সবাই পায় না। প্রশ্ন এটা নয় যে আমরা তাহাজ্জুদে কেন উঠি না। আসল প্রশ্ন হলো এটা যে আল্লাহ কোন মানুষগুলোকে ওঠার তৌফিক দেন। কে সেই মানুষেরা আছে যাদেরকে রাতের শেষ প্রহরে তার রবের সামনে দাঁড়ানোর সৌভাগ্য হয়? কোন মানুষেরা আছে যাদেরকে আল্লাহ তার বিশেষ বান্দার কাতারে সামিল করেন? ঠান্ডা শীতের রাতে ওঠা সহজ নয়, শরীর ভারী হয়ে যায়, ঘুম গভীর লাগে, বিছানা ছাড়তে মন চায় না। কিন্তু এখান থেকেই আসল পরীক্ষা শুরু হয়। আল্লাহ দেখেন যে কে তার আরাম ছেড়ে তার দরজায় হাজির হয়, কে তার ইচ্ছাকে পিছনে ফেলে তার রবকে সামনে রাখে, কে সেই সৌভাগ্যবান যারা নিজের উপরে বিজয় লাভ করে। আমি তোমাকে একটা বাস্তবতা বলি। একটা যুবক ছিল, অন্তরে কষ্ট ছিল, মনে ভয় ছিল, জীবনে কোনো আশা ছিল না। বন্ধুরা দূরে সরে গিয়েছিল, পরিবার বোঝেনি, আর সে আস্তে আস্তে ভেঙে যাচ্ছিল। শীতের একটা রাত আসলো যখন তার জীবন বদলে গেল।
সে বলল, আমি শুধুমাত্র একবার চেষ্টা করি, শুধুমাত্র এক রাত। আমি উঠে দেখি যে সত্যি কি আল্লাহ অন্তরসমূহের পরিস্থিতি বদলে দেন। সে উঠল, অজু করল। তার হাত ঠান্ডায় কাঁপছিল, কিন্তু যখন সে সিজদা করল, আল্লাহ যেন তার অন্তর থেকে একটা বোঝা সরিয়ে দিলেন। সেটা প্রথম রাত ছিল, একটা নীরব ঠান্ডা কিন্তু বিশেষ রাত। এই রাতে তার জীবনের মোড় বদলে গেল। সে বলল যে আমি তো শুধুমাত্র কাঁদছিলাম, আমি তো কোনো বড় শব্দও বলিনি, কিন্তু আল্লাহ আমার শুনেছেন। এটা সেই রহস্য যা তাহাজ্জুদে লুকিয়ে আছে। এটা সেই শক্তি যা শীতের রাতে ঝলমল করছিল। আর তারপর একটা মুহূর্ত এমনও আসে যখন মানুষ বুঝে যায় যে আল্লাহ তাকে কেন ডাকছিল। প্রশ্ন এখান থেকেই ওঠে, এই রাতগুলোতে আল্লাহ কেন মানুষগুলোকে দেখে? কাদের হৃদস্পন্দন তার কাছে পৌঁছায়? কারা সেই মানুষ যাদের উপরে তার রহমতের দরজা খোলে? এই প্রশ্নের জবাবই আমরা আজকের ভিডিওতে জানব। আম্বিয়াদের জীবনে একটা আজব রহস্য লুকিয়ে আছে। এই রহস্য দিনের আলোতে খোলে না, এটা রাতের শেষ প্রহরে নীরবতার মুহূর্তে খোলে। তাহাজ্জুদ শুধুমাত্র ইবাদত ছিল না, এটা আম্বিয়া কিরামগণের আশ্রয় ছিল, তাদের শান্তি ছিল, তাদের ভালোবাসা ছিল, তাদের একাকিত্বের সবচেয়ে বিশেষ মুহূর্ত ছিল। সবচেয়ে প্রথমে আমরা হজরত দাউদ আলাইহিসসালামকে দেখি। তিনি বারবার আল্লাহকে ডাকতেন। তাদের রাতগুলো জিকিরে ভরা থাকত। তারা লম্বা কিয়ামে দাঁড়িয়ে থাকতেন, অশ্রু পড়ত আর মন আল্লাহর নিকটবর্তী হয়ে যেত। আল্লাহ তার ব্যাপারে একটা আজব কথা বলেছেন যে তিনি দিনে রোজা রাখতেন আর অর্ধরাত্রে আল্লাহর সামনে খাড়া হয়ে যেতেন। তাদের তাহাজ্জুদ কোনো উদ্দেশ্য ছিল না, এটা অন্তরের ডাক ছিল, একটা সম্পর্ক ছিল, একটা গোপন কথোপকথন ছিল যা আল্লাহ আর তার মাঝে হতো। তারপর হজরত ইব্রাহিম আলাইসাল্লাম, সেই যাকে খলিলুল্লাহ বলা হতো, আল্লাহর বন্ধু। বন্ধুত্ব কখনো দৌড়াদৌড়ি বা ঘোরাঘুরিতে হয় না। আসল বন্ধুত্ব মনের একাকিত্বে হয়, রাতগুলোতে হয়, নীরব দোয়াগুলোতে হয়। ইব্রাহিম আলাইসাল্লামের রাতগুলোতে একটা আজব শান্তি ছিল। তিনি তার রবের সামনে নীরব হয়ে দাঁড়িয়ে থাকতেন, চোখ বন্ধ থাকত, মন প্রশান্ত থাকত, আর তাদের সিজদা এই সাক্ষ্য দিত যে তাওয়াক্কুল কি হয়, বিশ্বাস কি হয়।
ভাবো যে মানুষ আগুনে লাফ দিতে গিয়েও বলল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, সে রাতগুলোতে কোন কৈফিয়ত নিয়ে দাঁড়াত? তার মন কেমন হবে? তার দুনিয়া কেমন হবে? এই রাতগুলোই ছিল যা তাকে ওই মাকামে পৌঁছেছিল, যেখানে আল্লাহ বলেছেন, ইব্রাহিম আমার বন্ধু। আর তারপর সবচেয়ে শেষে, সবচেয়ে প্রিয়, সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতগুলোর ইবাদত। তার রাতগুলো, আল্লাহু আকবার, সেই দৃশ্যই আলাদা ছিল। শীত হোক অথবা গরম, ক্লান্তি হোক অথবা সফরে, সুখ হোক অথবা দুঃখ, রাতগুলোর শেষ প্রহর আসে তো তিনি তার রবের সামনে দাঁড়িয়ে যেতেন। কখনো লম্বা কিয়াম হতো, কখনো রুকুতে চোখ ভরে যেত, কখনো তিনি সিজদাতে দীর্ঘক্ষণ কাঁদতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু তাআলা বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা ফুলে যেত, এত দেরি পর্যন্ত দাঁড়িয়ে থাকতেন, এত সময় ধরে কোরআন পড়তেন যে অন্তর ক্লান্ত হয়ে যেত, কিন্তু মন ক্লান্ত হতো না। আর যখন কেউ বলল যে আপনি এতটা কষ্ট কেন করেন, যখন আল্লাহ আপনার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছিলেন, তো জবাব এটাই ছিল যে আমি কি শুকরিয়া আদায়কারী বান্দা হব না? একটা কথা মনে করো, রাতের শেষ প্রহর, মদিনার ছোট্ট একটা ঘর, কোনো জাঁকজমকপূর্ণ বিছানা নেই, শুধুমাত্র একটা চাটাই, একটা হালকা আলো, আর সেই কক্ষে একটা বিশেষ রুহু দাঁড়িয়ে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে কথা বলছেন। কখনো কোরআনের আওয়াজ মদিনার বাতাসে বাজে, কখনো চোখ থেকে অশ্রু পড়ে, কখনো সিজদা লম্বা হয়ে যায়। সেই সময় না কোনো সাহাবী কাছে থাকে আর না কোনো দুনিয়ার খেয়াল, শুধুমাত্র একটা মন আর একটা রব। এই মুহূর্তই তাহাজ্জুদের আসল রং। আম্বিয়াগণ আমাদেরকে এটা শিখিয়েছেন যে তাহাজ্জুদ নামাজ নয়, রহস্য, আল্লাহর সাথে একটা নীরব মোলাকাত। এটা সেই সফর যখন কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। এটা সেই কৈফিয়ত যেখানে মানুষ দুনিয়ার শোরগোল থেকে বের হয়ে তার রবের নিকটে এসে যায়। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা স্পিরিচুয়াল কোড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।